দেখতে পাচ্ছেন মেঘ হচ্ছে জোর।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকলের অনেক অনেক শুভেচ্ছা। gramer jibon চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছি বন্ধুরা আমাদের বাড়ি থেকে অন্তত 17 কিলোমিটার দূরে আমাদের একটা কাজের সাইডে। তোমরা দেখেছো আমি কি কাজ করি, তো সেই কাজের সাইডে চলে এসেছি। আজকে এখানে আছে ছাদ ঢালাই, তো দেখাবো পুরোটা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, অবশ্যই আশা করছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঢালাইয়ের জন্য কিন্তু ঢালাই মেশিন এসে গেছে। দুটো মেশিন এসেছে, একটা ঢালাইয়ের জন্য আর একটা মশলা তোলার জন্য লিফট। ঠিক আছে, এইখানে হচ্ছে ছাদ ঢালাই। যাব, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো।
দেখতে পাচ্ছেন মেঘ হচ্ছে জোর, উপায় নেই, পেপার ঢাকাতে হবেই। যাও, দুটো মিস্ত্রি কাজ করছে, দেখতে পাচ্ছ তোমরা। ব্যাস পাতা ঘষছে, গামছা মালিক করে দিয়ে গেছে, গোটার মালিক করে।
হাত ফুলানি ফুটাই যাবে।
এই যাও না, লোক ভয় পেয়েছো।
তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আমাদের কাজের পরিস্থিতি, আমরা কি কাজ করি, কেমন করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।